পূর্ণিমা চলেছে। এইখানটা মেঘটা, এই যে এই এই তিনটে কাটা মেঘ এইখানটায় ছিল, সেইটা গিয়ে এইদিকে চলে এসছে। এই যে বাড়িতে দেখা যাচ্ছে, হেঁটে নিয়ে একটু বড্ড মশা কামড়াচ্ছে, ঠিক আছে। এখানে আবির বানানোর জন্য যে ফুলগুলো শুকিয়ে রেখেছিলাম সেইগুলো হয়নি, তাও রেখে দিচ্ছি, যদি কালকে হয় দেখা যাক, যদি কালকে হয় তাহলে দেখাবো। কিন্তু ভিডিওটা চেষ্টা করছি করার, কিন্তু মা বলেছে মিক্সিতে দেবে না, কারণ পেঁয়াজ রসুন রয়েছে, কাউকে দেওয়া যায়, পেঁয়াজ রসুন বাটা হয় সেই জন্য দেওয়া যাবে না। এখন কোথা থেকে নতুন মিক্সি জোগাড় করি, শিলনোড়াতে বাটলেও গুঁড়ো হবে না। দেখা যাক কিছু ব্যবস্থা করতে পারি কিনা, কিছু ব্যবস্থা করতে পারলে হবে, নয়তো হবে না। এই হচ্ছে কন্ডিশন। এই সুইট কর্নে, এই সুইট কর্নের গাছ লাগিয়েছে সেটা দেখাচ্ছি। এই তিনটে লেয়ারে মেঘ রয়েছে, এই তিনটে হালকা এইখানে ছিল, আসে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে। আর চাঁদের ওপর একটা হালকা কুয়াশা রয়েছে, সেই পুরো চাঁদটাকে পরিষ্কার দেখা যাচ্ছে না। জুম আউট করে দিই পুরো চ্যাটটাকে বন্ধ করে দিলাম, ঠিক আছে, কেউ কিছু লিখছে না। সুইট কর্নের গাছটাকে দেখাই, কন্ডিশনে রয়েছে, ফ্ল্যাশটা অন করে নিই। এই যে সুইট কর্নের গাছ, এই নিচেরটা হচ্ছে ছোটো একটা পাতা বেরিয়েছিল, এটা তারপরে বেরিয়েছে, তারপরে এইটা বেরিয়েছে সবথেকে বড় পাতা, এত বড় পাতা। সাত দিন হয়েছে গাছটার বয়স। তারপরে এই একটা বেরিয়েছে, এইটা সবথেকে, এইটা সব তিন নম্বর সবথেকে বড় হয়েছে কিন্তু চওড়া নয়। আর এই চার নম্বরটা সবথেকে চওড়া হয়েছে, এখন বড় হয়নি। দেখা যাক কি, মাঝখানে আমার একটা পাতা রয়েছে, মাঝখানে একটা পাতা কুঁকড়ে রয়েছে, ফোকাস, হ্যাঁ এই যাক সেন্টারে একদম। এইটা পরের দিন বেরোবে, দেখা যাক। সাত দিন হয়েছে বয়স, বৃষ্টি তিন দিন বৃষ্টির জল খেয়েছে, তারপরে তিন দিন ঠান্ডা খেয়েছে। আপাতত এই হচ্ছে সুইট কর্ন গাছের অবস্থা, ঠিক আছে। আর চাঁদ দেখাই, ছায়া না বসা যাচ্ছে না এখানে, আশা করি ছাদটাকে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের পাশের বাড়ি প্লাস পাশের পাড়া, ওদের আলাদা সিএসসি লাইট, আমাদের জায়গা শেষ হচ্ছে, তারপরে বাড়ি, তারপরে ওটা পাড়া, ওদের আলাদা কারেন্ট, ওদের কারেন্ট বেশি থাকে, আমাদের কম থাকে, কেন জানি না। ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট যেটা, তাদের কানেকশান আমাদের। এই তিনটে লেয়ারের মেঘ চাঁদের উপর দিয়ে এক্ষুনি যাবে। আরে জুম হয় না, বেশি জুম হয়ে গেছে, এটা জুমের স্লাইডার থাকলে ভালো হতো, স্লাইডারটা দু আঙ্গুল দিয়ে পিঞ্চ করে জুম করতে হচ্ছে, সরি। আগের দিন খুব ভালো মেঘ যাচ্ছিলো, সেইটাকে বানালে ভালো হতো, কিন্তু কালকে পূর্ণিমা ছিল না বলে কালকে বানাইনি ভিডিও, আজকে পূর্ণিমা আছে বলে আজকে বানাচ্ছি। এটা হেঁটে নিই ভালো করে। এই যে এখানে সেই কারেন্ট চলে গেছিলো, তিন দিন তিনজনের কারেন্ট ছিল, তিনটে ফেজে কারেন্ট এসেছিলো, সেইটা এখানে দেখাচ্ছিলাম, তার ভিডিওটাও আছে আমার চ্যানেলে। আর এটা হচ্ছে আর ছাদের অ্যালোভেরা গাছ, জল দেওয়া হয় না, সার দিই, জল নর্মাল বৃষ্টির জলে যা হয় তাই, এক্সট্রা জল কিছু দিই না, সার দিই জাস্ট অল্প করে।
পুরো ভর্তি, একরকম করে কুড়ি তিরিশটা করে ডাল গাছ রয়েছে। যদি কেটে তুলে লাগানো হয় তো বাগান ভর্তি হয়ে যাবে। বেশি লাগে না, খাইও না, কিছু করে না, কিন্তু খুব সুন্দর ফুল হয়। যদি ফুল হয় দেখাবো। এই বড় একটা মাঝখানে রয়েছে একটা, এই একটা বড়, এখানে তো মেন মেন বড় নেই, দুটো ছোটো ছোটো রয়েছে মাঝারি, আর এখানে একটা বড় রয়েছে। ফুল হলে এখান থেকে ফুল হতে পারে। খুব সুন্দর একটা ডাঁটা মতো বেরোয়, তার থেকে মাথায় পিঙ্ক ক্রিমিশ পিঙ্ক কালারের ফুল হয়, ঝুড়ি ঝুড়ি টাইপের। বিলিয়েছিলাম নাকি কে জানে কোন ফ্যামিলি মেম্বার, দেখতে হয় পড়ে আরেকবার, ভুলে গেছি, বটানিস্ট ভুলে গেছে, ভালো হয়েছে, কিছু করার নেই। চ্যাটটা অন করে কেউ কিছু লিখেছিল কিনা, না কেউ কিছু লেখেনি, তার আপাতত ঠিক আছে। এই যে চাঁদটা ওপরে, এই যে চাঁদের ওপরে যে তিনটে লেয়ার ছোটো ছোটো মেঘ রয়েছে, দেখা যাচ্ছে না নাকি দেখা যাচ্ছে? দেখি আমি লাইটটা বাড়াই, হ্যাঁ ব্রাইটনেস কমিয়ে দিয়েছি। হ্যাঁ এই যে তিনটে লেয়ার এখানে মেঘ রয়েছে হালকা করে ছোটো করে, এই যে ওটা, ওটা আমার মাথার ওপরে ছিল একটু আগে, এখান থেকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে গেল। জুম আউট হয়ে গেছে এটাই। হ্যাঁ দেখি এটা ফিল্টার তো গ্ল্যামার করা আছে, ঠিক আছে না, কোথায় গেল? নর্মাল ফিল্টার করে দেখি। নর্মাল, এটা নর্মাল কি? হ্যাঁ নর্মাল, এটা গ্ল্যামার। গ্ল্যামার হলে একটু অন্ধকারটা শ্যাডো থেকে লিফট করে স্ট্রাকচারটা দেখাচ্ছে, ঠিক আছে। নর্মাল হলে পুরোটা কালো, কিছুই দেখাচ্ছে না। এটাই এটাই রাখবো, এটাতে মনে হয় চাঁদ ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ এই গ্ল্যামার থেকে নর্মালটাতে চাঁদের আলো বেটার দেখা যাচ্ছে, চাঁদের মেঘটা বেটার দেখা যাচ্ছে এখানে। কালকে দক্ষিণ দিক থেকে, এই দক্ষিণ সাইড থেকে কত মেঘ এলো, বড় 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 সুন্দর দেখা যাচ্ছিলো। আজকে তো মেঘই নেই। তাই দু তিনটে তিনটে জায়গায় দোল দোল আছে এখানে। আর বাঁ দিক থেকে যে গান বাজছে, ওই সামনে এই যে নারকেল গাছের পিছনে ওই দিকে একটা পাড়া রয়েছে।